Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে টিনা ব্লগের টিনার video নিয়ে আজকে কিছু বলবো, যেটা কিনা আজকে এসছে সেই video নিয়ে কিছু কথা। ওকে, তা গতকালে পুরনো video, বাসি video এই নিয়ে অনেক কথা হয়ে গেছে। কেন দিয়েছে সেটা ও নিজে ক্লিয়ার করে দিয়েছে। অবশ্য আমি যখন video করেছিলাম আমি ওর কমিউনিটিটা খেয়াল করিনি, কারণ ও তো আমি যখন video করি তার বারো ঘন্টা আগেই ওর কমিউনিটি দেওয়া আমার দেখা উচিত ছিল, যে জিনিসটা আমি করিনি। জানলে তো আমি বলেই দিতাম ওর কমিউনিটি দিয়ে দিয়েছে, কিন্তু আমি সেটা খেয়াল করিনি। যাই হোক, ওর কাজও করেছে। তো আজকে বেচু সেই কাজটা করেনি, নিজের video কারেন্ট এলো না, অথচ একটা কমিউনিটি পোস্টও এলো না। যাই হোক, যার যার চরিত্র তার তার দায়বদ্ধতা, সেটা কথা না। কথাটা হচ্ছে যে লোক বুঝবে, এটা টিনা বুঝতে পেরেছিল, তার জন্যই ও কমিউনিটি দিয়েছিল, আর এটাই স্বাভাবিক। লোককে বোকা বানানোটা ওর উদ্দেশ্য নয়, ওর সততা ওর পরিচয়। ওকে, তো আজকের ভিডিওটা আজকের video নিয়ে অবশ্যই বলবো। হ্যাঁ, লোকে বলছে আজকের ভিডিওটা কবে কবে, ভীষণ মানে এই নিয়ে কথা উঠছে। তার সঙ্গে ওর মার একটা video এসছে সেম ডেটে, মানে ওদের চক্রবর্তী পরিবারের তরফ থেকে। তা এই দুটো video আসার জন্য এদের দুজনের video নিয়ে একটা বেশ চর্চার বিষয় শুরু হয়ে গেছে এবং এটা বেশ ভালোভাবে চর্চিত হচ্ছে। এবং ইজি মানে অ্যাকচুয়ালি আমি এই চর্চাটা শুনেই ওদের video দুটোই খুব ভালোভাবে লক্ষ্য করেছি, ঠিক আছে, লক্ষ্য করেছি এবং লক্ষ্য করে তোমাদের কাছে বলতে এসেছি। অবশ্যই দেখো আমি ঠিক বলি না ভুল বলি, সেই একই ব্যাপার, তোমরা যাচাই করে নিও। তো টিনার video এসছে আজকে, কবেকার এটা প্রশ্ন আসবেই। তো আমি বলছি টিনার video এসছে ফ্রাইডে, ঠিক আছে, ফ্রাইডের video কেন বলছি এটা প্রশ্ন আসবেই তো, কেন আপনি এত ফ্রাইডেই বলছেন? ভাই ফ্রাইডের video, হ্যাঁ ফ্রাইডের video, এটা এটা ফ্রাইডেরই video. ফ্রাইডের সকালের দিকটা যখন দেখাচ্ছে তখন একটু খেয়াল করো, ও রান্নার জায়গাটা দেখাচ্ছিল যে মা যে রান্নাগুলো করছিল, মাছের মাথা দিয়ে একটা কিছু রান্না করছিল এবং সঙ্গে মাছ মাংস একসাথে গরমের একটা কথা বলছিল, ঠিক আছে। এই যে গরমের কথাটা বলছিল, এটা ওরা আগের দিন রাত্রেই কিন্তু দেখিয়েছিল যে ওর মা মাছ আর মাংস একসঙ্গে গরম করে রেখে দিয়েছিল, ঠিক আছে। তো সেইটার কন্টিনিউয়েশন এটা, তার মানে ওটা রাতে গরম করলে এটা পরদিন আবার সকালে গরম করেই ওরা খাবে, তাই তো? তা সেই হিসেবে এটাই বলছি, ওটা বৃহস্পতিবার রাত্রে দেখি হয়েছিল, তারপরে এটা হলো শুক্রবার সকালের ঘটনা, যেটা আমরা পাচ্ছি আজকে সানডেতে, কারণ শনিবারে ভিডিওটা ও দেয়নি, শনিবারে ওর প্রমোশনাল ভিডিওটা দিয়েছে। এই অবধি ক্লিয়ার। এইবার সকালের তোমার কাজকর্ম, আচ্ছা ছাদে গিয়ে স্নান করা, বৃষ্টি ইত্যাদি ইত্যাদি তো দেখালো, জামা কাপড় তোলা, এবং তার মধ্যে ওর মার সঙ্গে কিছু একটু রাগ মানে উষ্ণ কথাবার্তা হয়েছে, সেটা রাগের কারণে হয়েছে। ভাই আমি বলছি এই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো বৃষ্টি জামা কাপড় তুলেছে আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ভিজছিল, দরজায় চটগুলো ভিজে যাচ্ছিলো, তাতে হয়তো ওর মা ওকে একটু বকেইছে এবং চান করতে দেরি করেছিল, তার জন্য বেলা হয়ে গেছে। সেই বকাটা খেয়ে ও তো স্নান করতে গেছিলই এবং ওর মা ভুলবশত ছাদের গ্রিলটা বন্ধ করতে গিয়ে ছাদের গ্রিলের হুড়কোটাও দিয়ে দিয়েছিল। এক্স্যাক্টলি আমাদের এটা হয় খুব, আমি কেন বলছি এটা আমার হয়, আমাদের টয়লেটের দরজায় এটা হয়। মনে করো আমি টয়লেটে ঢুকে গেছি, হয়তো আমি কিছু নিতে ভুলে গেছি, বা এটা আমার ম্যাক্সিমাম হয় আমার মেয়ে ফোন করলে এটা হয় জিনিসটা আমার সাথে। আমি হয়তো টয়লেটে, তো আমার মেয়ে ফোন করেছে, ফোনটা তো বাইরে থাকে, অবশ্যই ঘরে থাকে, তো আমার হাজব্যান্ড হয়তো সেই ফোনটা হাতে করে আমায় দিতে আসে, কারণ আমার মেয়ে যখন ফোন করবে আমাকে তখন তার চাই, তো আমি হয়তো ফোনটা নিলাম দরজাটা খুলে, ভালো। এইবার হাজব্যান্ড তো কী করে, আমাদের দরজার বাইরেও ছিটকিনি ভেতরেও ছিটকিনি, তো আমি ভেতর দিয়ে ছিটকিনি দিচ্ছি, উনি আবার বাইরে দিয়েও ভুলবশত ছিটকিনি দিয়ে চলে যান। এ আমার সাথে অনেকবার হয়েছে এবং আমায় তখন যেহেতু ফোনটা আমাকে দিতে আসে তখন এটা হয়, আমি ওই ফোন করেই আবার ডাকতে হয় এবং ওই ছিটকিনি খুলেই আমার টয়লেট থেকে বেরোতে হয়। তো এই জিনিসটা আমি জানি এটা হতে পারে যে কোনো মানুষের সঙ্গে, এবং টিনার সঙ্গেও হয়েছিল। ওর মা ভুলবশত দরজার ইয়েটা বন্ধ করেছিল, আর মেয়ের স্বভাবতই রাগ হয়েছে, মা কেন এই ভুলটা করবে, এবং তার জন্যই একটু উষ্ণ কথাবার্তা বলতে বলতে নেমেছে, কিন্তু হাসি হাসি মুখে, এমন নয় তেড়ে বেড়ে, ঠিক আছে। তার জন্য মারও একটু রাগ হয়েছে, লেট হয়ে গেছে। এবার এই যে মা মেয়ের মধ্যে যে একটু ঝামেলা, সেটাকে এত বড় করে দেখানো হচ্ছে, দেখো মা মেয়েকে পছন্দ করছে না, মেয়ে মাকে পছন্দ করছে না, মেয়ে ওই বাড়িতে থাকতে পারবে না, মা এবার মেয়েকে তাড়িয়েই ছাড়বে, হ্যান ত্যান একশো তরজা চলছে। ভাই কারোর বাড়িতে মা মেয়ের মধ্যে ঝগড়া ঝামেলা হয় না? আমাদের তো হয়, মানে আমার মার সাথেও আমার হয়, আমার মেয়ের সাথেও আমার হয়, তো এটা তো হবেই। কেউ তো সারাক্ষণ ভালোবাসি মানে ভালোবাসতেই পারে না। বকলে, এখন ছোটবেলায় বকলে মারলে চুপ করে যায়, মেয়েরা বড় হলে বকলে মারলে চুপ করবে? সে তো মুকুচিয়ে দুটো কথা বলবেই। তো সেটাকে যদি একটা বিশাল আকার করে দেখা হয়, আসলে এদের ব্যাপারটাই হচ্ছে মানে যে যেন তেন প্রকারে টিনাকে বাজে সাব্যস্ত করতে হবে, নোংরা সাব্যস্ত করতে হবে, তার জন্যই এই কন্ট্রোভার্সিগুলোকে ওরা টেনে টেনে আনে। ওকে, তো আমি এর মধ্যে যাচ্ছি না, এটা আমার বলার জন্য আমি বলছি। তো এইটা হলো, তারপরে তো খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়ার পর আর টিনা ভিডিও কিছু দেখায়নি। ওকে, এরপরে ওর সন্ধেবেলায় ওর ভিডিওতে ও কি দেখিয়েছে না, জামা কাপড় এনেছে ওর দাদা, সেইগুলোর কাজ করছিল, করতে করতে ওদের আর শ্যুট করা হয়নি, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু বলেছে। আর মেহেন্দি পড়ছিল, মুড়ি মাখা মুড়ি মেখে সবাই মিলে খেয়েছে, সবাইকে দেখিয়েছে, এবং হাতের চুড়িগুলো, যেটা শ্রাবণ মাসের সবুজ চুড়ি, সেই চুড়িগুলো খুলে রাখলো, বললো শ্রাবণ মাসের নাকি চলে গেলে ওই চুড়িগুলোকে খুলে রাখতে হয়। জানা নেই আমার নিয়মটা, ও যেটা বললো আমি সেটাই তোমাদের বলছি, এবং ও সেগুলো খুলে খুলে রাখলো। তোমরা একটু খেয়াল করবে কথাগুলো আমি যেগুলো বলছি, কারণ এর সঙ্গেই অনেক কিছু রিলেশন রিলেটিভ কথাবার্তা আমি বলবো এরপরে। তো এই হলো। এবং রাত্রিবেলা ও বলতে বসলো যে ওকে নিয়ে নানান রকম গুজব ছড়ানো হচ্ছে। সে গুজবগুলো কি না, আমরা জানি যেহেতু ও ফ্ল্যাট থেকে চলে এসেছে, তারপর থেকে বলা হচ্ছে ফ্ল্যাটেও থাকছে না, ও ফ্ল্যাট চেঞ্জ করছে, এবং ফ্ল্যাট চেঞ্জ চলছে, সঙ্গে মালপত্রও চেঞ্জ চলছে, এবং ওর বাড়িওয়ালা ওকে রাখতে চাইছে না, এবং আবার করে নাকি বাড়ির অ্যাড দেওয়া হচ্ছে। ভাই আমি খুঁজে পাইনি, এবার তোমরা যদি কেউ খুঁজে পাও তো বলবে, আমার ফেসবুক দেখা হয়ে গেছে এই কথা শোনার পর। নেক্সট টিনা নিজেও বললো যে গুজবে কান দিও না, যদি সেরম কিছু হয় ও নিজের থেকে বলবে, আমাদের আস্থা আছে, আমরা জানি, যদি মনে হয় বলবে, না মনে হয় বলবে না, এই তো বেশি বলার ফল, এইরকমভাবে ভুগতে হচ্ছে ওকে। যাই হোক, সেটা বড় কথা না, কথাটা হচ্ছে গুজবে কান দিও না। ওকে, তাহলে এইখানে আমি চলে আসি, এইবার আসি, এইটুকু তোমরা খেয়াল রাখো। এবার চলে আসি টিনার মার ব্লগে। টিনার মার ব্লগে যে ব্লগটা এলো সেটা অবশ্য করেই শনিবারের ব্লগ এলো, ঠিক আছে? টিনার ব্লগে আমি বলেছি শুক্রবারের ব্লগ এসছে, বা টিনার মার ব্লগটা এসছে শনিবারের ব্লগ, ঠিক আছে? ওর মা রোজ ব্লগ দেয় না। তো শনিবারের ব্লগে যেটা দেখালো দিনের বেলা সমস্তই দেখালো। এবার যে জামা কাপড় শুকোচ্ছে, অমুক করছে, হেন করছে, তারপর এসে নিরামিষ রান্না হয়েছে, তার জন্যই বললাম এটা শনিবারের ব্লগ, মাছ মাংসের ব্যাপার ছিল না। এবং দুপুরবেলা জানালো খাওয়া দাওয়াটা দেখায়নি, সেটা কোনো কারণে দেখায়নি, ওর মা সব কিছু দেখায়ও না। রোদ উঠেছে, সমস্ত জিনিস শুকোচ্ছে, তার রোদ উঠেছে, খেয়াল করো টিনার ব্লগে কিন্তু বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে? আর ওনার ব্লগে রোদ উঠেছে, তার মানে এটা টিনার ব্লগটা ছিল যখন বৃষ্টি হচ্ছিল দিনের বেলা, সেটা ছিল শুক্রবার। আর ওর মা যখন ব্লগটা দেখিয়েছে তখন কিন্তু বৃষ্টি হয়নি, রোদ উঠেছে, সেটা শনিবার। ক্লিয়ার করে দিতে পারছি তো? এই জন্য। এবং আমিষ নিরামিষ খাওয়া দুটোর মধ্যে পার্থক্য, শুক্র শনি। আর খাওয়াটা দেখায়নি, শুক্রবারে খাওয়া দেখিয়েছে, শনিবারে খাওয়াটা দেখায়নি। আর দুপুরবেলা ওর মা ঘুমায় না, দাদা বৌদি ঘুমাচ্ছিল এবং টিনাও ঘুমাচ্ছে, এই কথাটা বলে দিল। ওকে, এই অবধি ঠিক আছে, একটা শুক্রবারের সকাল, একটা শনিবারের সকাল। এবার চলে আসি ওর মার সন্ধেবেলার ব্লগ। সন্ধেবেলার ব্লগিংয়ে উনি বিশেষ কিছুই দেখাননি, উনি শুধু বললেন যে এর মধ্যে ওনার ব্লগে আরও আছে তোমার ওই যে বরুণ কাকু এসছে, নাইটি ফাইটি কিনেছে, অমুক তমুক। আচ্ছা, এখানে বলে রাখি যে নাইটি ফাইটি কিনেছে, আমার মনে হয় ওই সময় টিনা বাড়িতে ছিল না, মনে হয়, আমি মনে হয় বলেছি শনিবারের ব্লগ তো সকালবেলা, মনে হয় ছিল না, কারণ নাইটি কিনতে ওর বৌদি এসছে, মা এসছে, দাদা আছে, টিনা থাকবে না, এটা কিন্তু হতে পারে না। ওকে, তো হয়তো টিনা ছিল না, কোথায় গেছিল সেটা পরে বলছি। আচ্ছা, এরপরে তোমার দুপুরের খাওয়াটা হয়ে গেল, আবার সন্ধেবেলার কথায় চলে আসি, ওইটুকু বলার জন্য বললাম। বা সন্ধেবেলা দেখাচ্ছে যে ওর বৌদি তোমার আলনায় সমস্ত জিনিস সাজাচ্ছে, এবং সঙ্গে ওর মা এটাও বললো যে এক মেয়ে আমার জামা কাপড় গোছাচ্ছে, আরেক মেয়ে চা করছে না মুড়ি মাখছে, মুড়ি মাখছে বলেছে। এইবার চলে আসি আবার টিনার ওই ব্লগে, খেয়াল করে দেখো টিনার ব্লগে সন্ধেবেলায় কিন্তু টিনা মুড়ি মাখা দেখিয়েছে, এবং টিনার মার ব্লগিংয়ে টিনার মা যখন বৌদির আলনা গোছানো হয়ে গেছে তখন কিন্তু একবার রান্নাঘরে এসেছিলেন, রান্নাঘরে এসে কারোর সাথে কথা বলেছেন এবং সেখানে দেখা গেছে লাল নাইটি পরে কেউ একজন, অবশ্যই টিনা, কেউ একজন বলবো না, তার মুখ দেখায়নি বলে বলছি, বেসিনের কাছে দাঁড়িয়ে রয়েছে এবং হাতে সবুজ শাখার সঙ্গে সবুজ চুড়ি কাচের। তো আমরা খুব ভালো করেই জানি টিনা ব্লগিংয়ে টিনা কাচের চুড়ি খুলছিল বেসিনে দাঁড়িয়ে, এবং ওই সময় টিনা লাল নাইটিটাই পরেছিল। তাহলে এইবার বলি, টিনা ব্লগে যেটা দিয়েছে টিনা, দিনের বেলাটা দিয়েছে ফ্রাইডের ব্লগিং, আর সন্ধেবেলাটা দিয়েছে স্যাটারডের ব্লগিং। আশা করি বোঝাতে পারছি তোমাদের, মানে হাফ হাফ করে দিয়েছে।
যে ব্লগিংটা আমরা পেলাম সেই ব্লগিংয়ের দিনের বেলার অংশটুকু অংশটুকু হচ্ছে ফ্রাইডে, আর সন্ধেবেলার অংশটুকু হচ্ছে স্যাটারডে। ওকে, আর টিনার মার যে ব্লগিংটা সেটা পুরোটাই স্যাটারডের ব্লগিং, তার জন্য দিনের অংশটা টিনার সঙ্গে ম্যাচ খাচ্ছে না, আর রাতের অংশটা দুজনেরই ম্যাচ খাচ্ছে, বুঝেছো? মুড়ি মাখাটা তোমরা দেখেছো, একই সঙ্গে খেতে বসেছে, মুড়ি মাখছে বললো টিনার মা, রান্নাঘরে গিয়ে দেখালো লাল নাইটি সবুজ চুড়ি, প্লাস মুড়ি খাওয়াটা টিনা দেখিয়েছে, এবং তখন টিনার মার নাইটি, টিনার বৌদির জামা কাপড় এবং ওর দাদাকে দেখলেই বুঝতে পারবে যে সেম টু সেম ছিল। টিনার মা সেই সবুজ নাইটি পরা ছিল, টিনার বৌদিরও ওই সেম সেম ড্রেস ছিল। এগুলো একটু তোমাদের মিলিয়ে দেখতে হবে, এটা একটু পাঞ্চ করা আছে, ঠিক আছে? তাহলে এই যে লোকে বলছে না যে এটা কবেকার ব্লগিং, কবে না কবে না, এটা শুক্রবারের হাফ, শনিবারের হাফ, বিকেলটা টিনার। দিনের বেলা হয়তো টিনা বাড়িতে ছিল না, ঠিক আছে? তার জন্যই আমি বললাম বরুণ কাকু যখন এসেছিল নাইটি বেসে তখন টিনা এসে দাঁড়ায়নি। টিনা কিন্তু দাঁড়ায়, সে নাইটি কিনুক, স্টোল কিনুক, কিছু না কিছু কিনবে। যখন আসেনি তার মানে ধরে নিতে হবে টিনা বাড়িতে ছিল না, ঠিক আছে? আশা করি দুপুরবেলা কিন্তু টিনা ফিরে এসেছিল, কারণ দুপুরবেলা টিনা ঘুমোচ্ছিল। এবং তারপরে ওই জামা কাপড় দুটোও কমন ছিল, টিনাও দেখিয়েছে যে দাদা স্কুল ড্রেস নিয়ে এসছে, মাও দেখিয়েছে স্কুল ড্রেস নিয়ে এসছে, এবং সেটা শনিবার, সেটা বসে ওরা ওখানে কাজকর্ম করেছে, করে এবার তোমার রাতে মুড়ি খেয়েছে, তারপর তো টিনা আমাদের সঙ্গে কথা বলেছে। তাহলে এখানে ধরে নিতে হবে যে টিনা কিছু কাজের জন্যই শুক্রবার বিকেলেও ব্যস্ত ছিল, শনিবার সকালেও ব্যস্ত ছিল, আর আমাদের বেচুরাম তো পুরো শনিবারটাই ব্যস্ত ছিল। আশা করি এবার তোমরা রিলেশনটা করতে পারছো। বেচুরামের ভিডিও কিন্তু স্যাটারডের ভিডিও আসেনি এবং টিনার মর্নিংয়েও কিন্তু ভিডিও দিতে পারেনি শনিবারে, ঠিক আছে? তার মানেই ধরে নাও এরা অনেকটাই কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছে, মানে টিনা এমন কিছু করছে যে কাজে ওকে তো থাকতেই হবে, এবং যাদের বিরুদ্ধে করছে তাদেরও কিন্তু দৌড়তে হচ্ছে, এটাই হলো কারণ। এবং এই সংক্রান্ত কাজই চলছে। আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম, তোমরাও আমাদের সঙ্গে একমত হবে। একটু কষ্ট হবে ভিডিওগুলো দেখতে, এগুলো বুঝতে, কারণ আমারও যথেষ্ট সময় লেগেছে বুঝতে জিনিসটা, তোমাদেরও একটু, তোমাদের মাথা আমাদের থেকে শার্প, তোমরা অনেক বেশি বুঝে যাবে, সেটা কোনো কথা না, কিন্তু একটুখানি মাইনিউটলি দেখতে হবে। খুব পুরনো ভিডিও নয় এগুলো, এগুলো সব পনেরোই আগস্টের পরের ভিডিও, ঠিক আছে? ওকে, ভিডিওটা এখানেই শেষ করব। তবে হ্যাঁ, অবশ্যই বলবো, লোকে অনেক বানানো গল্প বলছে, অনেক মিথ্যা গল্প বলছে, কিন্তু আমি বলবো কারোর কথা শুনুন, নিশ্চয়ই শুনুন, তারাও ব্লগ দিচ্ছে, তারাও ভিডিও দিচ্ছে, তাদেরও ভিউজ দিতে হবে অবশ্যই, কিন্তু মানে চোখ বন্ধ করে ধৃতরাষ্ট্রের মতো বিশ্বাস করবেন না। অবশ্যই জিনিসটাকে যাচাই করে নিন যতটা যাচাই করা সম্ভব, ঠিক আছে? আমরা চেষ্টা করি, অনেকটা চেষ্টা করি, তারপরেও হয়তো সন্দেহ কিছুটা থেকে যায়, পরবর্তীকালে সেটা আস্তে নির্মূল হয়ে যাবে। এমন নয় যে একটা কোনো কথা বললো আর সেটাই ধ্রুবসত্য হয়ে গেল, সেটাকেই আমার গাঁট বেঁধে মেনে নিতে হবে। ওকে, নিজের বিচার বুদ্ধি, নিজের দৃষ্টিশক্তি, নিজের বোধ বুদ্ধির উপর আপনারা ফোকাস করুন। আমরা তো বলবো, আমরা সঠিক কিনা সেটা কে যাচাই করবে? আমাদের ভিউয়ার্সরাই তো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, নেক্সট ভিডিও ওয়েট করো এবং অবশ্য করেই আমার পাশে থেকো। Tata, bye.